বন্ধুরা, মাছ বাজারে আসলাম, মাছ নেই, একটু দেরি হয়ে গেছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, বড় বড় ইলিশ সব রয়েছে। এত বড় বড় ইলিশ সচরাচর দেখা যায় না। তো মাছের পসরা নিয়ে বসে আছে। দাদা, এত বড় বড় ইলিশ বাংলাদেশের?
এই বাংলাদেশের মাছ, বাংলাদেশের এই প্রথম এলো, এনেছিলাম যে বড় ইলিশ নাই ভারতবর্ষে, এই বছর বেচতেই পারলাম না, বাংলাতে মাছ দিয়ে মাছ বিক্রি হবে, একটা মাছও বিক্রি হলো না।
তো বাংলাদেশ থেকে এই প্রথম ইলিশ আসলো। কেন মাছ বিক্রি হচ্ছে না?
সব অতিষ্ঠ হয়ে গেছে বাংলাদেশের লোকের মতো, বাংলাদেশের মাছের প্রতি কেউ মাছ খেতে যাচ্ছে না, বাংলাদেশের মাছ কেউ খেতে যাচ্ছে না।
কেন বাংলাদেশের মাছ কেউ খেতে যাচ্ছে না? এটা দেখুন, এত বড় দামি মাছ, এ কিরকম দাম যাচ্ছে?
দাম বেশি না, দাম ঠিকই আছে, দাম আমাদের এইখানে যে মাছের দাম ছিল তার থেকেও কম আছে, অথচ মাছ কেউ ঘৃণাতে খেতে যাচ্ছে না।
হ্যাঁ,
বাংলাদেশের এত অতিষ্ঠ
না না, এই ধরনের ইলিশ সাধারণত একটু পয়সাওয়ালারা, শিক্ষিত মানুষরাই কেনে, কিন্তু তারা কি বলছে?
কেন শিক্ষিত মানুষ মনে করেন অফিসার এসে বলছে বাংলাদেশের কোনো মাছ না বিক্রি করে ভালো।
তাই
হ্যাঁ, এ খাবোই না, এক কোনো দামেই খাবো না, যত কমেই দিই।
মা, তার মানে আজকে কটা মাছ বিক্রি হয়েছে?
একটা মাছ একজনকে জোর করে দিয়েছে, তো নেবে না, তো জোর করে দিয়েছে একজন বিদেশের লোক।
না না, এই যে তারা বাংলাদেশি ইলিশ খাবে না, তার কারণটা কি?
তাই কারণ আছে বাংলাদেশের থেকে যে ভারত বিদেশি যে কথাবার্তা বলছে তার জন্য এদের অতিষ্ঠ হয়ে গেছে বাংলাদেশের মানুষ।
তাই?
হ্যাঁ, বাংলাদেশের সরকারের তার প্রতিবাদ করে না কোনো।
আচ্ছা আচ্ছা,
যে বিদ্বেষমূলক কথাবার্তা ভারতবর্ষের বিদ্বেষমূলক কথাবার্তা বাংলাদেশ থেকে আসছে তার জন্য মাছ খাচ্ছে না।
হ্যাঁ, তা
এত অত্যাচার, আর বাংলাদেশে যে অত্যাচার শুরু হয়েছে সেই অত্যাচারের প্রতিফলন এটা।
তার মানে আপনি বলতে চাইছেন যে আপনি এই ইলিশ আপনার এখানে বিক্রি হয় না, অন্যান্য জায়গাতে বিক্রি হতে পারে।
কোনো বাজারে বিক্রি হবে না, আমাদের বাজারে যেরকম হচ্ছে এরকম সব বাজারে খবর আসছে এরকমই অবস্থা। বাংলা মাছ বর্জন করতে যাচ্ছে পাবলিক।
তাই? তাহলে আপনি কি, আপনার কত মাছ কেনা আছে এরকম?
আমি যেরকম কিনেছি সেরকমই পড়ে আছি।
একটা মাত্র মাছ বিক্রি হয়েছে। তার মানে তো আপনার এই মাছ যদি দুই একদিনের মধ্যে বিক্রি না হয় তাহলে অনেক টাকা লস।
না, আমার লাভ হবে, এ মাছ বিক্রি হবে না, এর মাছ আসাই উচিত না, রাখাই উচিত।
আচ্ছা বন্ধুরা, সকালবেলা মাছ বাজারে এসে একটা অভিজ্ঞতা হলো, আপনাদের সবার সাথে শেয়ার করলাম। মাছ বিক্রেতা যে কথাগুলো বললো আপনারা সবাই শুনলেন। তো এরকম অভূতপূর্ব ঘটনা এর আগে দেখিনি। যাই হোক, সাধারণ মানুষ আপনারা সকলে এই বিষয়গুলো অবগত হবেন বা এই ব্যাপারটা দেখুন। আচ্ছা, এবার আপনার কি বলার আছে?
বাংলা মাছের মাছের
আপনার একজন বিক্রেতা হিসেবে বা মানুষ হিসেবে কি বলার আছে?
আমার আর কি বলবো, বহুত বছর ধরে আমি ব্যবসা করছি, এখানে চল্লিশ বছর ব্যবসা করছি। বাংলাদেশের মানুষ মাছের জন্য বাংলা এই জেলার মানুষ পাগল হয়ে গেল তো, কবে আসবে কবে আসবে, আর আসলে বিক্রি, যত দাম কম দামের কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা,
এই বছরই এইরকম হলো, মাছ বিক্রি নাই, মানুষ একদম ত্যাগ করেছে বাংলাদেশের মানুষ।
মাছ বিক্রি নেই। বন্ধুরা দেখুন কত বড় বড় সাইজের ইলিশ, কত সুন্দর দেখতে, যেগুলো বাঙালি দেখলে লোভ হবে না এমন কোনো কথা নাই।
বলছে বাংলা মাছ আমি খাবো না,
অথচ দোকানদার বলছে যে সেই মাছ এবছর বিক্রি নেই।
বাংলাদেশের মাছ
এটা কি এটা কি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের একটা অবনতির কারণ?
সম্পর্ক অবনতি কারণ বাংলাদেশের জনগণ যেভাবে অত্যাচারমূলক কথাবার্তা বলে, ভারত বিদ্বেষী কথাবার্তা, সেই কথাবার্তা কি বলবে?
আচ্ছা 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 বন্ধুরা, একটা ছোট অভিজ্ঞতা হলো, আপনাদের সবাইকে জানালাম, ধন্যবাদ।
অনেক তালবাহানার পরে অবশেষে বাংলাদেশের সরকার, ইউনূসের সরকার ভারতে ইলিশ রপ্তানি করেছে। প্রথমে বলেছিল যে আমরা ভারতকে ইলিশ মাছ দেব না, ভারতে ইলিশ রপ্তানি করব না, আমাদের দেশের ইলিশ মাছ সবার আগে আমাদের দেশের জনগণ, সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ কিনে খাবে, তারপরে আমরা ইলিশ রপ্তানি করব। কিন্তু নিজেদের মত বদলে কিছুদিনের মধ্যেই বাংলাদেশের নতুন সরকার, যারা দুদিন আগেও বড় বড় বাতেলা দিচ্ছিল, তারা একবারে তিন হাজার টন ইলিশ রপ্তানি করার সিদ্ধান্ত নিয়েছে ভারতে। শেখ হাসিনার সরকার গত পাঁচ বছরে পাঁচ হাজার টন ইলিশ মাছ ভারতে রপ্তানি করেছে, আর মোহাম্মদ ইউনূসের সরকার একবারেই তিন হাজার টন ইলিশ মাছ ভারতে রপ্তানি করেছে। কিন্তু এখন ভারতের মানুষ এই ইলিশ মাছ কিনতে আগ্রহ দেখাচ্ছে না। একটা সময় যে পদ্মার ইলিশের বিপুল চাহিদা ছিল আমাদের রাজ্যে, বাংলার মানুষ, সাধারণ মানুষ যে পদ্মার ইলিশ খেতে খুব আগ্রহ দেখাতো যে বাংলাদেশের পদ্মার ইলিশ কিনে খাবো, তারাই এখন বাংলাদেশের ইলিশ মাছ কিনে খেতে আগ্রহ দেখাচ্ছে না। বাজারে বাংলাদেশের ইলিশ মাছ পচে যাচ্ছে। কিছু সংখ্যক মানুষ অবশ্যই রয়েছে যারা পদ্মার ইলিশ কিনে খাচ্ছে, কিন্তু বেশিরভাগ মানুষই এখন আর সেই ইলিশ মাছ কিনতে আগ্রহ দেখাচ্ছে না। দেশি ইলিশের চাহিদা অবশ্যই রয়েছে, ইলিশ মাছ কিনে খাচ্ছে, কিন্তু সেটা দেশি ইলিশ। আমাদের দেশের জেলেরা বঙ্গোপসাগর থেকে যে ধরনের ইলিশ মাছগুলো ধরে নিয়ে আসে, সেই ইলিশ মাছগুলো বিক্রি হচ্ছে, সেই ইলিশ মাছের চাহিদা রয়েছে, কিন্তু পদ্মার ইলিশ কেউ কিনছে না। সবার একটাই মন্তব্য, যারা আমাদের দেশ নিয়ে এত বাজে মন্তব্য করে, যারা হিন্দুদের উপরে এত অত্যাচার করে নিজেদের দেশে, যারা আমাদের ভারতবর্ষকে নিয়ে এত বাজে বাজে মন্তব্য করে, কটূক্তি করে, তাদের ইলিশ আমরা খাবো না, তাদের ইলিশ খেলে হজম হবে না, আমরা আমাদের দেশের ইলিশ খাবো। কিছু সংখ্যক মানুষ রয়েছে, আগেই বলেছি, যারা ওপার থেকে মৌলবাদীদের লাথি খেয়ে ভারতে এসে, পশ্চিমবঙ্গে এসে কমিউনিস্ট হয়েছে, বামপন্থী হয়েছে, সেকুলার হয়েছে, তারা কিনে খাচ্ছে, তাদের আগ্রহ রয়েছে। কিন্তু সাধারণ মানুষ মোটেই আগ্রহ দেখাচ্ছে না পদ্মার ইলিশ খেতে। পদ্মার ইলিশ কিনে এখন মাছ ব্যবসায়ীরা পস্তাচ্ছে। ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম, একজন মাছ ব্যবসায়ী সকাল থেকে পদ্মার ইলিশ নিয়ে সাজিয়ে বসে রয়েছে বাজারে, কিন্তু কেউ পদ্মার ইলিশ কিনছে না। দেশি ইলিশ কিনে বাড়ি নিয়ে যাচ্ছে, কিন্তু পদ্মার ইলিশ কেউ কিনছে না, কম দামে দিলেও কিনছে না। একটা কথা মনে রাখবেন যে এটা সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই এখন ফেসবুক ব্যবহার করে, ইউটিউব ব্যবহার করে, সবাই বাংলাদেশিদের যে আচরণ সেটা দেখতে পায়, তারা ভারত নিয়ে কি ধরনের মন্তব্য করে, তাদের যে ভারত বিদ্বেষী চিন্তা ভাবনা, সেই সব কিছুই আমাদের দেশের মানুষ দেখতে পায়। এগুলো দেখার পরেও তারা কেন বাংলাদেশের ইলিশ মাছ কিনে খাবে? আমি মাছ ব্যবসায়ীদেরকে অনুরোধ করব, যারা মাছের ব্যবসা করেন, বাংলাদেশের ইলিশ মাছ আপনারা তুলবেন না, বাংলাদেশের ইলিশ মাছ বাজারে আনবেন না, কিনবেন না, আপনাদের মাছ পচে যাবে।
বাংলাদেশের ইলিশ মাছ এখন আর কেউ কিনে খাবে না, আপনাদের আর্থিক ক্ষতি হবে। বাংলাদেশের ইলিশ মাছ আপনারা একেবারে বর্জন করুন, বয়কট করুন, কোনো দরকার নেই। অনেক মাছ রয়েছে আমাদের রাজ্যে, প্রচুর মাছ রয়েছে, রুই, কাতলা, পমফ্লেট, আমাদের দেশি ইলিশ রয়েছে, চিংড়ি রয়েছে, অনেক রকমের মাছ রয়েছে। পদ্মার ইলিশ না খেলে আমরা মরে যাব না। তাই এই পদ্মার ইলিশ, বাংলাদেশি ইলিশ একেবারে বর্জন করুন। আপনারাও কিনবেন না, আপনারাও বাজারে আনবেন না, সাধারণ মানুষও কিনবে না। বাংলাদেশি ইলিশ মাছের কোনো প্রয়োজন আমাদের নেই। ওদের দেশের ইলিশ মাছ ওরাই খাক, ওদের দেশের জনগণ খাক। দুর্গাপুজোয় ঘুরতে যাবেন, বিভিন্ন রেস্টুরেন্টে খেতে যাবেন, সেখানে যদি কেউ বাংলাদেশের ইলিশ বিক্রি করে তাহলে সেই ইলিশ মাছ কিনে খাবেন না। আপনারা যদি ইলিশ মাছ খাওয়া বন্ধ করেন, বাংলাদেশের ইলিশ খাওয়া বন্ধ করেন, তাহলে যারা ব্যবসায়ী রয়েছেন, মাছ ব্যবসায়ী বলুন, হোটেল ব্যবসায়ী বলুন, যারা রয়েছেন, তারা কেউ আর এই ইলিশ কিনবেন না, এই ইলিশ রান্নাও করবেন না হোটেলে। আমাদেরকে পুরোপুরিভাবে বাংলাদেশি ইলিশ বর্জন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।